হ্যালো বন্ধুরা, welcome to Raju Mampi blog. আর আজকে তোমাদের বিশেষ করে পরিচয় করে দিতে চাইছি আমাদের প্রিয় টলিউডের বিখ্যাত চিত্র, যিনি ভালো ভালো উপহার দিয়েছেন ছবি, সেই অভিনেতা খলনায়ক যেটাকে বলা হয়, কিন্তু খুব ভালো মনের মানুষ biplab chatterjee মহাশয়কে। উনি আমাদের স্কুলে এসেছিলেন আমাদের প্রতিষ্ঠা স্কুলের প্রতিষ্ঠাতে প্রতিষ্ঠা দিবসে, এবং ওনাকে আমরা অভ্যর্থনা জানিয়েছিলাম এবং উনি এসেছেন দেখে আমরা খুব আপ্লুত হয়েছি। এবং উনি একটা বই লিখেছিলেন বিপ্লব আমি বিপ্লব, সেই বইটা কিন্তু খুব মধ্যবিত্ত সমাজকে তুলে ধরে লেখা। তো তোমরা চাইলে কিন্তু এই বইটা কিনে কিন্তু পড়তেও পারো, খুব সুন্দর। আর উনার এখন আটাত্তর বছর বয়সে উনি কিন্তু অতটা হাঁটতে পারছেন না, তোমরা দেখতেই পাচ্ছ। ওনার মিসেসও এসেছিলেন, তো আমরা খুব ভালোভাবে অভ্যর্থনা জানিয়েছি এবং কয়েকটা কথা উনি বলেছেন, সেই কথাগুলো ভিডিওতে পরপর দিয়েছি। আমরা ছোট থেকে কমসে কম আমি আমি তো ছোট থেকে ওনার খুব ভক্ত, ভালো ভালো রক্ত রক্ত লেখা, তারপর প্রতিকার, তারপর তিন মূর্তি, এই যে এগুলো বইগুলো করেছিলেন, এখনও কিন্তু স্মৃতিতে হয়ে রয়েছে। তো আজকের সমস্ত কিছু তুলে ধরলাম এই ভিডিওতে বিপ্লব চ্যাটার্জিকে সঙ্গে নিয়েই। আমাদের স্কুলে উত্তর লক্ষ্মীপুর হাই স্কুল ছয় দিন ব্যাপী যে আমাদের স্টুডেন্টস একটা অ্যাক্টিভিটি চলছে, তার উপরে আমরা ওনাকে অভ্যর্থনা জানিয়েছিলাম। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা, এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ।
স্কুল মালদা, তাকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
একজন একজন করে দাঁড়িয়ে
একটা কারণ প্রধান, যে আমিও তো একসময় স্কুলে পড়েছি, কি পড়েছি তা জানি না, কিন্তু পড়েছি। তো স্কুল ব্যাপারটা আমার জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় বলে আমি মনে করি। আমি খালি বলবো এই ছোট ছোট যারা বাচ্চারা রয়েছে, আমি বলতেই পারি এখন ছোট ছোট, কারণ আমার সত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু তোমরা ভালো হও, মানুষ হও। শিক্ষকরা যে শিক্ষাটা দিচ্ছেন, বই পড়ে আমরা যে শিক্ষাটা লাভ করার চেষ্টা করছি, সেই শিক্ষাটা ঠিক মতো জায়গায় প্রয়োগ করবার চেষ্টা করো। সবচেয়ে বড় কথা, মানুষ হও। আমাদের বড় বড় মনীষীরা যারা ছিলেন, রামমোহন, বিদ্যাসাগর ইত্যাদিতে, তারা মানুষ ছিলেন, সেই জন্যই ভারতবর্ষ এত উন্নত হতে পেরেছে। সেই মানুষ হবার যোগ্য তোমরা যদি হও, মানুষ হলে প্রত্যেকটা মানুষ, এক একজন মানুষ যদি মানুষ হয় তাহলে দেখবেন আমাদের নিজেদের দেশটাও প্রকৃত অর্থে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। বাইরে থেকে এসে কেউ সুন্দর করতে পারবে না, আমাদের নিজেদের মধ্যেই নিজেদেরকে সুন্দর করতে হবে। এইটুকু বলার আছে। আবার বলছি যাবার আগে, বাবা তোমরা ছোট ছোট বাচ্চা, তোমরা মানুষ হও, ভালো লোকের সঙ্গে মেশো, ভালো বই পড়ো, ভালো ছবি দেখো, যেটা ভালো সেটা নেবার চেষ্টা করো।
আজকে কলকাতা চলে যাবেন না থাকবেন আজকে?
তো মানুষ হও, আবারও বলছি, বারবার বলছি, দয়া করে তোমরা মানুষ হও, কারণ তোমরাই হচ্ছে আমাদের জাতির ভবিষ্যৎ। আমাদের জাতিকে যদি সুশৃঙ্খল করতে হয়, একটা জাতির যে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হয়, সেটা তোমরাই পারবে। ফলে তোমরা মানুষ হও, আবারও বলছি তোমরা মানুষ হও। দয়া করে বলছি, জঘন্য জিনিসগুলো, নোংরা জিনিসগুলোকে বর্জন করো। নোংরা কোনটা সেটা তোমরা ভালোই বুঝতে পারবে, সেটাকে বর্জন করো, ভালো জিনিসের জন্য এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। ধন্যবাদ বাবা।
শ্রদ্ধেয় শ্রী biplab chatterjee মহাশয়কে আমাদের স্কুলের পক্ষ থেকে একটি মানপত্র প্রদান করা হবে। মানপত্রটি পাঠ করে শোনাবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক আসিফ ইকবাল মহাশয়।
উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ে শ্রী biplab chatterjee সমীপেশু আগমনে সম্বর্ধনা জ্ঞাপক মাননীয় শ্রী biplab chatterjee সমীপেশু মহাশয়, শীতের শীতল হিমেল পরশে বিদ্যালয়ের ঊনষাটতম প্রতিষ্ঠা পুণ্য দিবসে উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের কাছে মহার্ঘ হয়ে উঠল আপনার উজ্জ্বল উপস্থিতি। আপনাকে সম্মানিত করাই আজ আমাদের নিকট এক গর্বের দিন। দীর্ঘ কয়েক দশক ধরে যে প্রতিভাবান মানুষদের জন্য বিশ্বের দরবারে আমরা প্রতিনিধিত্ব পেয়েছি, তাদের মধ্যে আপনি অগ্রগণ্য। তো চার মূর্তি, জয় বাবা ফেলুনাথ, প্রতিকার, রক্তে লেখা, পাতাল ঘর প্রভৃতি চলচ্চিত্র আমাদের মুগ্ধ করেছে। মাননীয় শ্রী biplab chatterjee মহাশয়কে বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের ছাত্রী বরণ করে নিচ্ছে। biplab chatterjee মহাশয়, আপনার আগমনে আমাদের বিদ্যালয় ধন্য হয়েছে, আমরা সত্যিই আজকে গর্বিত। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবো biplab chatterjee মহাশয়কে বিদ্যালয়ের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এবারে বরণ করে নেব সম্মানীয় অতিথি হিসাবে তারই সহধর্মিনীকে আমরা পেয়েছি, দীপ্তি চ্যাটার্জি মহাশয়াকে বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের আরেক ছাত্রী।
পরিচালক মাননীয় শ্রী biplab chatterjee মহাশয়ের সহধর্মিনী দীপ্তি চ্যাটার্জি মহাশয়াকে, তাকেও আমরা বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে। আপনাকেও, আপনাকে পেয়েও আমরা গর্বিত। বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আমরা হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছেন ডিআই অফ স্কুলস মালদা মাননীয় শ্রী সুজিত সামন্ত মহাশয়। আপনার আগমনে আমরা অফ স্কুলস মালদা সুজিত সামন্ত মহাশয়কে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি, বরণ করছে বিদ্যালয়ের ছাত্রী। সবাই হাততালি দিয়ে অভিনন্দন।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
biplab chatterjee মহাশয়েরই লেখা আমি বিপ্লব বইটি উন্মোচিত হলো। এবারে তারই স্মরণিকা।
ছাত্রছাত্রীদের বলার আমার ক্ষমতা নেই, কেন ছাত্রছাত্রীদের মাথা তো খেয়েছে রাজনীতিটা, রাজনীতিটা ছাত্রছাত্রীদের মাথা খেয়েছে। এই রাজনীতিটা বন্ধ করুন আপনারা, বন্ধ করুন রাজনীতি। যদি বাঁচতে চান তাহলে রাজনীতি বন্ধ করুন, দেশ স্বাভাবিকভাবে চলবে, এইটুকুনি। কিন্তু আপনারা আমার কথা তো শুনবেন না বা শোনার দরকার নেই, কিন্তু রাজনীতি, এই নোংরা রাজনীতি ভালো লাগে না, ভালো লাগে।
ধন্যবাদ।